দর্শক, এই গাভীটা দাম দর চলতেছে। এই যে সাথে এই যে শাহিওয়াল বকনা বাচ্চার এটা গাভী, দাম দর চলতেছে। এই যে আসসালামু আলাইকুম, কত কি দাম দর হচ্ছে?
100।
100। দর্শক, কয় দাঁতের গাভী? 8 দাঁত হয়ে গেছে। দর্শক, 8 দাঁত হয়ে গেছে গাভীটা। আর এই যে গাভী তো গাব নাই, গাব নাই। দর্শক, বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গেছে, শাহিওয়াল বাচ্চা। 100। এই যে গাভীটা মোটামুটি সুন্দর আছে, 1 লাখ। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু এই যে দেশি শাহিওয়াল এ ধরনের গাভী গরুর দাম দর জানাবো। এই যে ভাইয়ের কাছে একটা দেখতে, এটা বিক্রি হয়ে গেল সম্ভবত।
বিক্রি হয়েছে ভাই 70,000।
কত হলো? 70,000-এর গাভী। দর্শক, এই যে দেখেন চমৎকার একটা, এই যে
70 আর 80।
কত হলো?
82,500।
82,500। দর্শক, উনি মিথ্যা কথা বলছে, যে 82,500 টাকায় বিক্রি হয়ে গেল। এই যে গাভীটা একটু দেখানোর চেষ্টা দেখাই একটু ভালো করে, আপনারা ধারণা দিতে পারবেন। এই যে সাথে এই যে ষাঁড় বাচ্চা,
ভাই একবারে মাংনা গরু দিয়ে দিল, বুঝছেন, বাজার খারাপ।
এই যে 82,500 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে 82,500
দেখছেন বহন বাছুর করলে
বকন বাচ্চা, 82,500। দর্শক, রয়েছে চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের সুন্দর সুন্দর কিছু গাভী বাচ্চার দাম দর জানাবো। এই যে এখানে একটা দেখতেছি সুন্দর একটা গাভী, দেখা দেখি চলতেছে। এই যে সাথে এই যে বাচ্চাটা, দেখ কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করবো। এই যে দেখা দেখি চলতেছে গাভী বাচ্চাটা। দর্শক, আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। এই যে দেখা দেখি চলতেছে, কেমন কি দাম চাই একটু জানার চেষ্টা করি। দাম দর হচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি শাহিওয়াল? শাহিওয়াল গাভী দর্শক, এই যে ওলান ফালান দেখেন মাশাআল্লাহ। কয় লিটার দুধ আসে?
6টা।
6 লিটার দুধ। এর কি বাচ্চা, বকনা না ষাঁড়?
বকনা।
বকনা বাচ্চা দর্শক, বকনা, শাহিওয়াল বকনা।
বকনা সাইবাল।
দাম কত চাচ্ছেন?
120।
120। কত কি বলে বাজারে আজকে?
90 95 ঠিক নাই।
90-95।
দেন তো না হইব।
দর্শক 90-95 দাম হচ্ছে। দেখেন মোটামুটি সুন্দর একটা গাভী, হয়তো আর কিছু গেলে আগলে বেচা কেনা হবে 100 আশেপাশে।
যাই তো ভালো, কিন্তু বাসন তো
90-95। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে শাহিওয়াল গাভী, এই যে বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা কি বাচ্চা? বকনা, বকন বাচ্চা দর্শক, বকনা বাচ্চা। আর গাভীটা মাশাআল্লাহ বেশ বড় গাভী, শাহিওয়াল গাভী। দুধ কেমন আসে? 8-9 লিটার। দর্শক উনি বলতেছে 8-9 লিটার দুধ। দাম কত চাচ্ছেন? 1,30,000। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে? 90-95। 90-95 দাম দিচ্ছে। এই যে গাভী বাচ্চাটা, উনি বলতেছে 8 লিটার দুধ, তবে 8-9 লিটার এগুলা মোটামুটি অত দুধ পাওয়া যাবে না দর্শক, 4-5 থেকে 5 লিটার দুধ পাওয়া যাবে। এই যে একটা গাভী বাচ্চা দেখতেছি, বাচ্চাটা দেখেন বড় হয়ে গেছে, এই যে ষাঁড় বাচ্চা। এটা কোনটার গাভী? এটা আসসালামু আলাইকুম, এই গাভী বাচ্চাটা কার? আপনার? এটার বাচ্চা এটা? দর্শক দেখেন গাভীর চেয়ে বাচ্চাটাই বড় হয়ে গেছে। এই যে ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, আর এটা গাভী। ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেব কেমন কি দাম চায় এই গাভী বাচ্চাটার। এই যে সুন্দর একটা গাভী বাচ্চা। এই বাচ্চার বয়স কতদিন? 10 মাস। দর্শক 10 মাস বয়সের। তবে গাভীর চেয়ে এখন বাচ্চার দামই বেশি হবে। দাম কত চাচ্ছেন? 1,30,000। কত কি বলে গাভী বাচ্চা? 5-6। গাব আছে এটা? গাব নাই দর্শক, 5-6 পর্যন্ত দাম হয়েছে এই যে। তবে বাচ্চার দামই এখন 60,000-এর আশেপাশে হবে। 5-6,
ওই যে মাংসে গঙ্গা দাম আছে।
5-6 হাজার দাম দিছে দর্শক। এদের এখানে একটা দেখেন, এদের সুন্দর একটা গাভী, সাথে যে ষাঁড় বাচ্চা, ক্রোসের ষাঁড় বাচ্চা। এই যে গাভীটা দেশি ওলান পালন মাশাআল্লাহ সুন্দর আছে। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি।
হিন্দে দেন, এই হিন্দে
একের তলা না?
একের হাড়াতলা।
দর্শক, একের তলা, খাড়া তলা। আসসালামু আলাইকুম। গাভীটা জোয়ান হয়ে গেছে?
হ্যাঁ, জোন বয়স।
জোয়ান হয়ে গেছে। দাম কত চাচ্ছেন?
চাওয়া চাইলাম 20,000, 15,000।
20,000। দুধ কয় লিটার আছে?
5 লিটার আছে।
5 লিটার দুধ। দর্শক, এবারে একেবারে লিগেল তথ্য, মোটামুটি 4-5 লিটার করে দুধ পাওয়া যাবে এগুলা গাভী থেকে। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
95, 6 নিচি কইতেছে, 90, 95।
দর্শক, 90-95 দাম দর হচ্ছে। এই যে গাভী বাচ্চাটা 100 ভেঙে দাম হচ্ছে। এই যে সুন্দর একটা গাভী বাচ্চা। এই যে ভাইজান, আসসালামু আলাইকুম। এই গাভী বাচ্চাটা কত চাচ্ছেন? এরে বাবা, এ তো
ভাই বছর 90,000।
90,000। দুধ কেমন আসে? দর্শক, 2 লিটার দুধ। গাভীটা বেশ খচ্চর। কত কি বলে আজকে বাজারে? 75-80। দর্শক, এই যে গাভী বাচ্চাটা দেশি গাভী, আর সাথে এই যে বাচ্চাটা 75-80 দাম হয়েছে। আমি আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম, কিছু গাভী বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করলাম। মোটামুটি প্রচুর গাভী বাচ্চার আমদানি হয়। এদের দেশি জাতের হাটের শেষ মুহূর্ত, শেষের দিকে রয়েছে এখনো। হাটের শুরুতে দেখানোর মতো জায়গা থাকে না, এত পরিমাণে আমদানি হয়। তবে যেহেতু ধান কাটা মারা শুরু হয়েছে, এজন্য আমদানির পরিমাণ একটু তুলনামূলকভাবে কম আছে। যে তুলনায় আমদানি হয় সেরকম আমদানি হয়নি এখন। এটা টানাটানি চলতেছে। এটা 65 বলে, 65,000। দর্শক, এই যে গাভী বাচ্চা, বকনা বাচ্চার সাথে, আর এটা গাভী, 65,000।
দুধ নেই দেড়শো।
1.5 লিটার দুধ দর্শক, 65,000। এদের এটা দেখা দেখি চলতেছে। এটাও দেখ, হাট বাজার উইথ হৃদয় ইউটিউবে।
কোন চ্যানেল বা
এদের এটা দেখা দেখি চলতেছে। দেশি গাভী, আর এই যে বকনা বাচ্চার সাথে, 2 দাঁত বকনা বাচ্চা। দর্শক, দেখা দেখি চলতেছে। দর্শক, যেহেতু এটা দেখতেছে, আমি এই পাশ থেকে একটু দেখাই আপনাদের, কারণ দেখা দেখি কাস্টমার থাকলে লেগেল তথ্য ওনারা দিতে চায় না, একটু বেশি বলে, বাড়ায় বলে। এটারও দাম দর হচ্ছে।
কিছুই হয়নি।
এ বাজারটা বিক্রি হয়ে গেল নাকি? দর্শক বিক্রি হয়নি এখনো। এই যে ভাইয়ের গরুটা দেখা দেখি চলতেছে। দর্শক এই যে পাশে মোটামুটি সবগুলাই দেশি গাভী, এই যে ছোট ছোট গাভীগুলা অল্প দামে পাওয়া যায়, 40, 45, 50, 55 হাজারে এগুলা বেচা কেনা হয়। তো দর্শক আমার এই যে এগুলা দেখা দেখি চলতেছে। এ পাশেও মোটামুটি প্রচুর গাভী থাকে। এই যে এটা দেখা দেখি চলতেছে, এই গাভীটার একটু তথ্য দিই, দিয়ে শেষ করব।
আমার একটু ইউটিউব দেখি আমরা
আসসালামু আলাইকুম। এই গরু কি বিক্রি করতে আসছেন নাকি কিনতে আসছেন?
গরু কিনতে আছে
কিনছেন? বাজার কেমন দেখলেন?
বাজার তো গরু ঠিক নাই, কত কিনে ওই ছোট গরু কিনে দেশি এনে 70, 60, 65 তো পাওয়া যায়, আর বড় গুলো 1.5 লাখ 2 লাখ। কিন্তু আমার বাইকে বলতো
1.5 লাখ 2 লাখ মেলে নেয় আর কি। দর্শক মেলে নেয়। চাচা গরু কিনতে আসছিল, কেনা বেচা হয়, কিনতে পারে না এখনো। এই যে আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে এটা, আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? 6 দাঁতের গাভী। এটা কি বাচ্চা? বকনা? বকনা বাচ্চা। দর্শক 6 দাঁতের গাভী। আচ্ছা চাচা দাম দর দিচ্ছে 85 দর্শক, 85.5 দর্শক। এই যে 85.5 দাম দর হয়েছে। এই যে গাভী বাচ্চাটা 85.5, 85.5 দাম দর দিচ্ছে। 6 দাঁতের গাভী। এই যে এখানে একটা দেশি গাভী আর এই যে ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। এটা দেশি গাভী না? ষাঁড় বাচ্চা নাকি? দর্শক শাহিওয়ালের একটু ক্রস আছে বাচ্চাটা। দুধ কেমন আসে? 3 লিটার। দাম কত চাচ্ছেন?
বিক্রি হয়েছে 70।
70,000-এ বিক্রি হয়েছে। দর্শক 70,000-এ এটা বিক্রি হয়ে গেল। এই যে গাভীটা আর এ ষাঁড় বাচ্চা 70,000। মোটামুটি দামটা একটু কমই মনে হচ্ছে। 70,000, 70,000-এ এটা বিক্রি হয়েছে। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।